যে হ্যাঁ।
পিছনে একটা দেখো, পিছনে তো পার হাতে।
দেখি বাপ, একটা দুটে, এই দুটো কাল নষ্ট হয়েছিল।
হ্যাঁ, হ্যাঁ, বলেন। হুম, হুম, হুম। আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, পাখি খাইছে।
হ্যাঁ। পাখি খাইছে?
এই দুটা, এটা পাখি ছিল না, এই দুটো পাখি খাইছিলে। আমার ভাগ্নেরা আসে নাই, এসে দেখছে পাখি খাইছে।
আচ্ছা, আচ্ছা।
মানে তিনটে কাহাড়ি এক যা ছিল বড় বড়।
আচ্ছা, আচ্ছা। আপনার বাড়িও তো এনার বাড়ির পাশেই?
বাস। লক্ষ্মীপুর, লক্ষ্মীপুর। হ্যাঁ,
আচ্ছা, আমি বলতে চাচ্ছি যে এনা যে তরমুজটা চাষ করছে এই বছরে, এই তরমুজ চাষ না করে যদি বাঙি চাষ করতো তাহলে কি লাভ হতো বেশি? এই বছরে?
লাভ তো এবারকার জন্য তো বেশি হইতো, কারণ গত বছর তরমুজ ভালো হয়েছিল, এবার এই পর্যায়ে
এইবারকার জন্য বেশি হতো। আচ্ছা, এই বছরে তো তরমুজের দাম কিন্তু অতিরিক্ত বেশি ছিল। কিন্তু হ্যাঁ, কিন্তু হয় নাই তরমুজ।
যার জন্য তো হয় নাই দেখি তো দাম বেশি।
হ্যাঁ, কথায় আছে আশায় বাঁচে চাষা। আসলে কৃষক মানুষ সারা দিন রাত পরিশ্রম করে তারা অনেক আশায় বুক বাঁধে তাদের ফসল ভালো হবে। কিন্তু আজকে আমরা এমন একজন কৃষকের কাছে এসেছি যে অনেকটুকু জমি তরমুজ চাষ করেছে। তরমুজ চাষ করে তার এখন একটা তরমুজও বিক্রি করতে পারে নাই। এবছরে কিন্তু তরমুজের দাম অনেক অনেক হয়েছিল, খুব অতিরিক্ত দাম হয়েছিল। কিন্তু তারপরেও আমরা যে চাষির কাছে এসেছি সে কিন্তু এখনো পর্যন্ত 2 বিঘা জমি আর কি তরমুজ চাষ করে আজ পর্যন্ত একটা তরমুজও বিক্রি করতে পারে নাই। এমন একজন হতভাগা কৃষকের সাথে আমরা কথা বলতে যাচ্ছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ খুব ভালো লাগছে।
তো সব মিলিয়ে আপনার তরমুজের আবাদ এই বছরে কতটুকু আছে?
2 বিঘে।
2 বিঘা। তো এই 2 বিঘা জমিতে যে তোর বাঙিও আছে সাথে?
এই বাঙি টাঙি দিয়ে 2.5 বিঘে। এই যে বাঙি পাশে।
আচ্ছা, পিছনে বাঙি আছে।
হ্যাঁ।
তো প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন যে তরমুজের যে জমিটা আছে, আপনারা একটু স্ক্রিনে লক্ষ্য করলে দেখতে পারবেন যে তরমুজের জমিটা আছে, বিশাল বড় একটি জমি। কিন্তু তরমুজের গাছ মরে যাচ্ছে, ইভেন তরমুজের গাছে যে বেঁধে ধরছে, এবছরে কিন্তু অনাবৃষ্টির বছর, ইভেন প্রচুর খরা চলতেছে। তো আপনি কি এই 2 বিঘা জমি থেকে তরমুজ মানে এ পর্যন্ত একবারও সেল করছেন? বিক্রি এখনো বিক্রি করতে পারেন নাই?
না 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 না, কিচ্ছু বেশি
তো আপনার কি কি মনে হয় যে এখন যে পরিমাণে ফল আছে গাছে, তাতে এই ফলগুলো বিক্রি করে আপনার মানে যে খরচ করে আপনি আর কি লাগাইছেন, এটা উঠবে?
না, কোনোদিনও না, আর উঠল না।
উঠবে না?
না।
আচ্ছা, আপনার এই তরমুজ চাষের অভিজ্ঞতা কতদিন যাবত?
এর আজ 4-5 বছর ধরে করতেছি। গতবারে এক টিভি 70,000 টাকা বেচছিল, এক টিপ কাটায়, একবার কাটা।
আচ্ছা, গত বছর চাষ করছিলেন এই জমিতেই?
হ্যাঁ, এর আগেও, তার আগেও আছিল এই জমিতে।
পর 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 5 বছর এই জমিতে চাষ করতেছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই বছরে একদম পুরোটাই ধরা খাইছেন?
হ্যাঁ, পুরো বছর পুরোটাই ধরা, একদম পুরো দেখতেইছেন কিচ্ছু।
একদম পুরোটাই। হ্যাঁ, দেখতে পাচ্ছি। আমাদের অঞ্চলের যে সমস্ত চাষি ভাইরা আছে, ধান চাষি বলেন, পেঁয়াজ চাষি বলেন, রসুন চাষি বলেন বা তরমুজ বাঙি যে চাষি বলেন, সব চাষিরই একটা আশা থাকে যে আমার এই ফসলটা থেকে আমি কিছু টাকা লাভ করব বা প্রফিট করব। কিন্তু এই যে জমিটাতে আসছি, ২ বিঘা জমির মতো চাষ করছে তরমুজের, এই বছরে একটা তরমুজও এ পর্যন্ত সেল করতে পারে নাই। তো এনার সাথে কথা বললাম, এনার সাথে কথা বলে যা জানতে পারলাম সব মিলিয়ে আর কি এনা এবছর ক্ষতির সম্মুখীন হয়েছে। এরকম হয়তো আমার জানা মতে বাংলাদেশের বিভিন্ন জায়গাতেই এইভাবে অনেক কৃষকই অনেক ফসলেই ধরা খায়। এটা কিন্তু আমরা যারা চাকরিজীবী আছি, সরকারি বা বেসরকারি চাকরিজীবী আছি বা অন্য অন্য পেশায় যারা নিয়োজিত আছি, যারা কৃষিকাজে নেই আর কি, তারা ভাবি যে আসলে কৃষিকাজে মনে হয় অনেক লাভ, ঠিক আছে? আসলে যে অনেক লাভ না, সেটা একমাত্র কৃষক ছাড়া আর কেউ জানে না।